বেশি বেশি করে এরকম বারবিকিউ পার্টি করবেন আর বেশি বেশি করে খাবেন। ওয়াও, দেখতে এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে, ইচ্ছে করতে এক্ষুনি খেয়ে ফেলি, কিন্তু এখনই খাবো না, কারণ আমার আশেপাশে অনেক প্রিয় প্রিয় মানুষগুলো রয়েছে, তারা বলবে আমি কেন খেয়ে ফেললাম, সবাই একসাথে খাবো। দেখুন তো কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি রাজা আবারও চলে আসলাম আপনাদের কাছে বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে। RAJ AGRO & VLOGS-এ সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমার নতুন ভিডিওতে বারবিকিউয়ের মতো একটি স্পেশাল আইটেম নিয়ে আমি চলে আসলাম আপনাদের কাছে নতুন করে। দেখুন, আমরা প্রায় অনেক সময় এরকম বারবিকিউ পার্টি করে থাকি, আমাদের পরিবারের সবাইকে নিয়ে সবসময় খাওয়ার চেষ্টা করি। তো নিজেরা আমরা এরকম সবসময় বানিয়ে থাকি এবং খেয়ে থাকি। দেখুন বারবিকিউর কালার কি পরিমাণ কালার, দেখুন টেস্টি, এত ভালো লাগে দেখার পরে ইচ্ছে করতেছে এখনই খেয়ে ফেলি, কিন্তু এখনই খাওয়া যাবে না, খেতে হলে একটু ওয়েট করতে হবে। এই দেখুন এখনই কালার চলে আসছে বারবিকিউ, যে আকর্ষণীয় যে কালারটা, এখনই কালারটা চলে আসছে। এই কালার দেখার পরে আসলে মনটা শুধু মানে আনচান করতেই থাকে, এখনই খাবো এখনই খাবো, কিন্তু এখনই খাওয়া হয় না, একটু ওয়েট করতে হয়। দেখুন অবশ্য আমরা পরিবারের জন্য আমরা অনেকগুলা পিস করেছি, এগুলো শেষ। এখন এই লাস্ট 4 পিস রয়েছে, এগুলো করার পরে শেষ হয়ে যাবে। এরপরে আমরা খাবো। নান রুটি অবশ্যই আমরা বানাইনি, সেটি কিনে নিয়ে আসছি। আর এগুলো শুধু করার পরে আমরা খেয়ে ফেলবো। এইগুলো দেখুন, এইগুলো সব বানানোর আইটেম ছিল, স্পেশাল মশলা। দেখুন এটি হচ্ছে আমাদের ঘরোয়া পরিবেশে যে বারবিকিউ পার্টি করার মতো করা যায় সেটি করেছি। তো আমরা চেষ্টা করি আমাদের গ্রামের পরিবেশে, বাড়িতে যারা আমরা গ্রামে বাস করি, তো আমরা চাইলে এভাবে বারবিকিউ পার্টি হয়ে যাবে পরিবারের সবাইকে নিয়ে। এরকম পার্টি করলে অনেক ভালো লাগে, অনেক মজা হয়। পরিবারের সবাইকে নিয়ে একসাথে বসতেছি, একসাথে কাজ করতেছি, একসাথে খাইতেছি, আসলে অন্যরকম একটা অনুভূতি। আপনারা রেস্টুরেন্টে যে গ্রিল খাবেন, খেতে পারবেন, গ্রিল খেলে অনেক টেস্টি, অনেক মজা, সব কিছু মানলাম ঠিক আছে, কিন্তু এখানে যে আমাদের বাড়িতে দেখুন কি নির্জন পরিবেশ, অন্ধকার, চারিদিকে অন্ধকার। একটা আমার যে এটা বাগান বাড়ি, সেই বাগান বাড়ির মধ্যে দেখুন চারিদিকে কি অন্ধকার। এই অন্ধকার থাকা অবস্থায় আমরা একটা বারবিকিউ পার্টি করতেছি। এখানে করার পরে আমরা পরিবারের সবাইকে নিয়ে এই বারবিকিউ পার্টির মধ্যে সবাই একসাথে মিলিত হয়ে খাবো। মানে কি দারুণ ব্যাপার, তাও আবার অন্ধকার রাতের মধ্যে। আরেকটি কথা আপনাদের ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমরা বারবিকিউ পার্টি করতেছি, আমরা গ্রিলগুলো এখানে করতেছি এবং এই দেখুন এই নানগুলা আসলে আমরা বাসাতে করিনি, এগুলো আমরা কিনে নিয়ে আসছি। তো কিনে নিয়ে আসার পর এগুলো একটু দেখুন মশলা দিয়ে একটু গরম করে নিচ্ছি, তাও অনেক টেস্টি এবং অনেক মজা হবে, যার কারণে আমরা এখন খাওয়া শুরু করব। তো আমি বললাম যে আপনাদের সাথে শেয়ার করি, তাই জিনিসগুলো দেখাচ্ছি। দেখুন, বেশি বেশি করে এরকম বারবিকিউ পার্টি করবেন আর বেশি বেশি করে খাবেন। ওয়াও, দেখতে এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে, ইচ্ছে করতে এক্ষুনি খেয়ে ফেলি, কিন্তু এখনই খাবো না, কারণ আমার আশেপাশে অনেক প্রিয় প্রিয় মানুষগুলো রয়েছে, তারা বলবে আমি কেন খেয়ে ফেললাম, সবাই একসাথে খাবো। দেখুন তো কেমন লাগতেছে, অনেক টেস্টি। রাতের আধারে কনকনে শীতের মধ্যে আমরা এরকম বারবিকিউ পার্টি করতেছি এবং নান রুটি দিয়ে এরকম স্পেশাল পিস খাবো, কীরকম অনুভূতি বুঝতেই পারতেছেন। আপনারাও চেষ্টা করতে পারেন নিজের বাড়িতে বাসায় এরকম গ্রিল খাবেন। এখন প্রায় হয়ে গেছে, তো অনেকগুলো পিস, এই পিসটা আমি আস্তে আস্তে উঠাচ্ছি। দেখুন, ওয়াও, অনেক গরম। ওয়াও, দেখো কি কালার। ফাইনালি সবগুলা শেষ। দেখুন কি স্পেশাল রং, কি স্পেশাল রং। দেখুন এই কালারগুলো দেখার পরে অন্যরকম একটা অনুভূতি আসে। নিজের হাতে করা, নিজের বাড়িতে খাবো সবাই মিলে, অনেক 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 ভালো লাগবে। আমি আশা করি এরকম আপনারা কোনো রেস্টুরেন্ট থেকে না কিনে এসে আপনারা নিজের পরিবারের সবাইকে নিয়ে একসাথে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছেন, পরিবারের সবাই একসাথে মিলিত হয়ে এরকম 10 পিস হোক, 10 জন 10 জন থাকুন, আপনারা তত পিস একসাথে করে খাবেন, অনেক অনেক মজা পাবেন। তো আমি কমপ্লিট করে ফেলছি, এখন আমি একটু টেস্ট করব, দেখা যাক কীরকম হয়েছে। আবার আপনারা রাগ করবেন না, যেহেতু আপনাদের দেখাচ্ছি কিন্তু খাওয়াচ্ছি না। এটি ওয়াও, সুপার টেস্টি। এটা টেস্টের পিছনে কারণ আছে। আমার বাগনা মানে আমার বোনের ছেলে, সে সাদমান সাকিব, সে অনেক অনেক ভালো ভালো রেসিপি বানাতে পারে। তো সে আমার পাশে থাকায় এবং আমরা দুজনে মিলে অনেক সুন্দর একটা পরিবেশন করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং সবাই রাজ অ্যাগ্রো অ্যান্ড ব্লগসে ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দেবেন। এবং সাথে সাথে আমার বোনের ছেলে যে বাগনা, আমার ভিডিও ম্যান, অর্থাৎ এখনই আমার ক্যামেরার পিছনে আছে, সে সাদমান সাকিব, তার ইউটিউব চ্যানেল আছে গার্ডেন শেফ, ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আসবেন। আরও অনেক অনেক মজার ভিডিও পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ, টাটা, বারবিকিউ।